হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। অনেকদিন ধরে আসলে হাঁস খেতে খুবই ইচ্ছা করতেছিল, অবশেষে হাঁসটা পেলাম। আর এটা পরিষ্কার করে নিয়ে আসছি বাজার থেকে, পঞ্চাশ টাকা নিয়েছিল পরিষ্কার করতে। অনেকদিন ধরে হাঁস খেতে মন চাচ্ছিল। এটা হলো পাতি হাঁস, এটার ওজন ছিল দুই কেজি তিনশো গ্রাম। আর এটা আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে এখন এটা কেটে পুড়িয়ে নিচ্ছি, কারণ আস্ত ওইভাবে আগুনের পরে ধরতে অনেকটা হাত ব্যথা হচ্ছিল, যেহেতু ওয়েটটা একটু বেশি, তাই পিস পিস করে ভালোভাবে পুড়িয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ গোল্ডেন কালার আসছে, কতটা তেল বেরোচ্ছে চামড়া থেকে, হাত পোড়া তেল তেল হয়ে গেছে একদম। আর এটা এখনই দেখতে এত ইয়ামি একটা লুক চলে আসছে, মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল হাঁসটা। যাই হোক, কেটে সুন্দরভাবে আগুনে তাপ দিয়ে এটা পুড়িয়ে নিয়েছি। চামড়াটা কত সুন্দর গোল্ডেন কালার চলে আসছে। এখন এটা পিস পিস করে কেটে নেব। বাইরে আবহাওয়াটা অনেক সুন্দর, একটা বৃষ্টি আসার মুহূর্ত, এত সুন্দর ওয়েদার হয়ে আছে। তার ভিতরে আমি হাঁসের মাংস রান্না করব, আর সব মিলায়ে এত সুন্দর। আর এখানে আমি প্রথমেই তেলটা গরম করে পেঁয়াজ কুচি, শুকনো মরিচ ফালি করে দিয়েছিলাম, সেটা একটু ব্রাউন কালার হলে এখানে রসুন বাটা দিয়ে দিচ্ছি। আসলে একটা করে উপাদান দেওয়ার পরে কিছুটা টাইম সেটা ভালোভাবে ভেজে নিতে হয়, তাহলে সেটার ফ্লেভারটা তেলের ভিতরে চলে আসে। এজন্য একটা মশলা দেওয়ার পরে আরেকটা মশলা দেওয়ার জন্য মিনিমাম দুই তিন মিনিট সময় দেরি করতে হয়। এখানে এখন জিরা বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে সেটাও ভালোভাবে তেলের সঙ্গে বা অন্যান্য মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছু সময় পরে আমি গরম মশলা, এলাচ এগুলো যেগুলো বেটে রেখেছি সেই মশলার পেস্টটাও দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মশলাগুলো সুন্দরভাবে নাড়াচাড়া করে মিক্সড করতেছিলাম এবং এগুলোর থেকে অনেক ভালো একটা ঘ্রাণ আসা পর্যন্ত। এখন আমি কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা মাংসটা অ্যাড করে দেব, দিয়ে মাংসটা মশলাগুলোর সঙ্গে ভালোভাবে কষিয়ে নিব। আর যেহেতু এক হাতে ফোন ধরে আরেক হাত দিয়ে কষাতে আমার সমস্যা ছিল, সো ভালোভাবে কষিয়ে আবার ফিরে আসবো। আর কষানোটা আসলে অফ ক্যামেরাই করে নিতে হয়, নাহলে আসলে হয় না, যেহেতু এক হাতে ফোন ধরে থাকি। আর এখানে ভালোভাবে কষিয়ে মশলা এবং মাংসটা মিক্সড করে ফেলেছি, দেখতেই পাচ্ছ। এখন এটার সাথে ভালোভাবে কিছু সময় এটা ফ্রাই করে নিব, কারণ একটু পরে এখন আমি এটাতে যোগ করে দিচ্ছি হলুদ, শুকনো মরিচ এবং লবণ, শুকনো উপকরণগুলা। এখন একটা ভালো কালার এসে গিয়েছে। এখন ভালোভাবে এগুলোকে আমি কষিয়ে নেব, কারণ হাঁসের মাংস একটু টাইম নিয়ে রান্না করলে একটু বেশি মজা হয়।
অন্য মাংসের তুলনায় হাঁসের মাংস একটু সময় দিতে হয়, কারণ তাহলে এটা ভালোভাবে ভালোভাবে কষিয়ে নিলে এটার যে একটা এক্সট্রা যে একটা গন্ধ আসে সেটা থাকে না। আর এখানে আমি আস্তে আস্তে নারকেল দিয়েছি, এটা আমি একটু শ্বশুরবাড়ি মানে আমাদের যশোর এলাকা থেকে শিখেছি যে আস্তে আস্তে নারকেল দিতে হয়। আমরা অ্যাকচুয়ালি লিকুইডভাবে যেটা তর নারকেলের দুধ বের করে নেয় সেটা আমরা ব্যবহার করি। নারকেলটা কুড়ে সেটার থেকে গরম পানি দিয়ে লিকুইড যে দুধটা সেটা ব্যবহার করি। বাট যশোরের এটা প্রচলন আছে আস্তে আস্তে নারকেল দেওয়া, যেটা আমি দিয়েছিলাম, কারণ এই মাংসটা দুই জেলার মানুষ খাবে, সেটা হলো আমার হাজব্যান্ড যশ যেহেতু যশোরের তার জন্য আস্ত দিয়েছি, এবং আমি যেহেতু লিকুইড দুধ দিয়ে অভ্যস্ত সেটা আমার জন্য এতে অ্যাড করব। দুইজনদের এ অ্যাপ্লাই করবো এক মাংসের ভিতরে। যাই হোক, এটা ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি এটা অনেক টাইম ধরে কষাবো, অনেক টাইম ধরে কষাচ্ছি। যখন মশলাগুলো একদম তলা লেগে যাচ্ছিলো বা পানিটা যে হালকা একটু পানি দিয়ে কষাচ্ছিলাম সেটা যখন পুড়ে পুড়ে গিয়েছে তখন আমি এটা নামিয়ে এখন নারকেলের দুধটা করে নেব। এখানে ফ্রিজে আমার নারকেল কোড়া ছিল, সেটা দিয়ে আমি এখন গরম পানির সাথে মিক্সড করে লিকুইড দুধটা তৈরি করবো। আর এটা থেকে যে দুধটা আসবে সেটাই হবে এই মাংসের জন্য ঝোল পানি আর কি, যেটা ঝোল আমরা ব্যবহার করি। এখানে আমি ঝোল হিসেবে নারকেলের দুধটা দিয়েছি এবং এটা সম্পূর্ণ শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি জাল করেছি। শুকানোর পরে আমার মাংসটা দেখতে এমন হয়েছে। আর এতে আমি একটু ঝোল রাখবো না, এটা আমি এরকমই কষা কষা রান্না করব। আমার হাঁসের মাংসের রান্নাটা কেমন হলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।